আসসালামু আলাইকুম, অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ৮৯ পৃষ্ঠার এই ছকটি সমাধান করা শিখব। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে লেখা আছে জরিপের তথ্য সংকলন, অর্থাৎ আমরা এর আগের ভিডিওতে যেই ছকটি সমাধান করেছি সেখানে কিছু প্রশ্ন আমরা লিখেছি। এই প্রশ্নগুলোকে কতজন হ্যাঁ বলেছে এবং কতজন না বলেছে আমরা এগুলো এখানে লিখব। তোমরা যারা এর আগের ভিডিওগুলো দেখো নাই, তোমরা অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে আগের ভিডিওগুলো দেখে আসবা এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা। আমরা এর আগের ভিডিওতে যে প্রশ্নগুলো লিখেছি সেগুলো এই ভিডিওতে প্রয়োজন। জরিপের তথ্য সংগ্রহের পর আমরা জরিপের সংগৃহীত তথ্যগুলো শিক্ষকের সহযোগিতায় ছকে সংকলিত করব। এরপর সেগুলো আমরা দলে দলে শেয়ার করব। এখানে আমরা প্রশ্নগুলো লিখব, এরপর এখানে কতজন হ্যাঁ বলেছে এবং কতজন না বলেছে, এরপর মতামত চেয়ে প্রশ্ন এবং সকলের মতামতগুলো আমরা এখানে লিখব। আমরা এখন অ্যান্সার করা শিখে নিব। শিক্ষার্থীরা, আমি এখানে লিখে রেখেছি জরিপের তথ্য সংকলন। এখানে মোট উত্তরদাতা রয়েছে 10 জন। প্রথমে লেখা আছে নম্বর, এরপর লেখা আছে হ্যাঁ বা না প্রশ্ন, এরপর কতজন হ্যাঁ বলেছে এবং কতজন না বলেছে। এক নম্বর প্রশ্ন হচ্ছে সংক্রামক রোগ সম্পর্কে জানা আছে কিনা। এখানে 9 জন হ্যাঁ বলেছে এবং একজন না বলেছে। এরপর 2 নম্বর প্রশ্ন হচ্ছে অসংক্রামক রোগ সম্পর্কে জানা আছে কিনা। এখানে 7 জন হ্যাঁ বলেছে এবং 3 জন না বলেছে। এরপর 3 নম্বর প্রশ্ন, পরিবারের কিশোর কিশোরীরা টিকা গ্রহণ করেছে কিনা। এখানে 10 জন হ্যাঁ বলেছে এবং এখানে কেউ না বলেনি। এরপর 4 নম্বর প্রশ্ন, পরিবারের কারো সংক্রামক রোগ আছে কিনা। এখানে একজন বলেছে হ্যাঁ এবং 9 জন বলেছে না। এরপর 5 নম্বর প্রশ্ন, পরিবারের কারো অসংক্রামক রোগ আছে কিনা। এখানে 4 জন বলেছে হ্যাঁ এবং 6 জন বলেছে না। এরপর 6 নম্বর প্রশ্ন, ব্যায়াম করে কিনা, বিশুদ্ধ পানি ও সুষম খাবার খায় কিনা। এখানে 8 জন হ্যাঁ বলেছে এবং 2 জন না বলেছে। এরপর আমরা লিখব মতামত চেয়ে প্রশ্ন এবং ডান পাশে লিখব মতামত। এখানে 1 নম্বর, পরিচ্ছন্নতায় কি কি বিষয়ের লক্ষ্য রাখেন। এখানে মতামত, খাবার আগে ও মলমূত্র ত্যাগের পর ভালোভাবে সাবান দিয়ে হাত ধুই। এরপর 2 নম্বর মতামত চেয়ে প্রশ্ন, সংক্রামক রোগ কিভাবে প্রতিকার করা যায়। এখানে মতামত দিয়েছে সচেতনতা ও যথাসময়ে টিকা নেওয়া।
এরপর ৩ নম্বর প্রশ্ন, অসংক্রামক রোগ কিভাবে প্রতিরোধ করা যায়? এখানে মতামত দিয়েছে ব্যায়াম, পুষ্টিকর খাবার, তেল চর্বি জাতীয় খাবার বর্জন করা। এরপর ৪ নম্বর প্রশ্ন, পরিবারের কারো ডায়াবেটিস হলে কি করেন? এখানে মতামত দিয়েছে সকালে নিয়মিত হাঁটা, ওজন নিয়ন্ত্রণে রাখা ও মিষ্টি খাবার পরিত্যাগ করা। শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই ছকটি সুন্দরভাবে সমাধান করা শিখেছো। তোমরা যারা এর আগের ভিডিওগুলো দেখো নাই, তোমরা অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে আগের ভিডিওগুলো দেখে আসবা এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। সকলে ভালো থেকো। আল্লাহ হাফেজ।